নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor recipe নিয়ে চলে এসেছি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, কড়াই তেতে গেছে। পাঁচফোড়ন দিয়ে দেবো। ফোড়ন ভাজা হয়ে গেছে, কড়াইটা তেতে গেছে তো ফোড়ন ভাজা হয়ে গেছে। আলু দিয়ে দিলাম। দেখো একটা চিংড়ি মাছের খোসা চলে এসছে, চিংড়ি মাছ দিয়েই করবো। দিয়ে দেবো কুমড়ো। একটা একটুখানি গাজর ছিল তাই দু টুকরো দিয়ে দিয়েছি। ভালো করে আবার ভেজে নেবো। দেবো চিংড়ি মাছ। দেবো নুন, এক চামচ দিলাম, আবার পরে দেবো। দেবো হলুদ, এই তরকারিটা ডালের সাথে ভালো লাগে খেতে। দেবো কটা কাঁচা লঙ্কা, দেবো ঝিঙে, কাঁচা লঙ্কা আর বরবটি মিশে গেলে খুব অসুবিধা হয়ে যায় খেতে। দিয়ে দিলাম বরবটি।
ঢাকা দিয়ে রাখবো, তাহলে মজে যাবে সব। দেখো কত জল বেরিয়েছে। আমি এক্সট্রা জল দেবো না, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। আঁচ কমিয়ে কমিয়ে করলে কি জল লাগে না, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। কুমড়ো দেখো সব সিদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা গা মাখা হলে ভালো লাগবে খেতে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো চিনি দেবো, হাফ চামচের মতো চিনি দিলাম। এই তরকারিতে চিনি না দিলে ভালো লাগবে না। তোমরা এই তরকারিটা ভাত দিয়েও খেতে পারো, ভাত আর ডাল দিয়ে, আবার রুটি পরোটা দিয়েও খেতে পারো, ওটাও ভালো লাগে খেতে। নামিয়ে নেবো এবার, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো নামিয়ে নিয়েছি, একটু ঘি দিয়ে দেবো। তোমাদের কাছে কসুরি মেথি থাকলে দিতে পারো, ওটা আরও ভালো লাগে। তো আমার কাছে শেষ হয়ে গেছে, এক বছর চললো, আমি নিজে বানিয়ে রেখেছিলাম। আমি মেথি শাকটা আর পাচ্ছি না বলে বানানো হচ্ছে না। তোমরা যদি কসুরি মেথি দাও ভালো লাগবে খেতে। তারপরে অনন্যা রান্নাঘরের রেসিপি নিয়ে আবার কালকে আসবো। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।